ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী সম্মেলন জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে পৌরসভার জল্লা মেয়র মার্কেটস্থ থ্রি স্টার হোটেলে নবীনগর উপজেলার একুশটি ইউনিয়ন সভাপতি ও সাধারণ সম্পাদকদের নিয়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নবীনগর উপজেলার সভাপতি মাওলানা জসিমউদ্দিন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া মনোনীত প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম নজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা গাজী নিয়াজুল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সহ সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা শামস আল ইসলাম ভুইয়া, সহ সাংগঠনিক সম্পাদক জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ মাওলানা মহসিনুল করিম হারুনি, সহসভাপতি নবীনগর মাওলানা মমিনুল হক, সেক্রেটারি নবীনগর উপজেলা শাখা মাওলানা রায়হান উদ্দিন আনসারি, সভাপতি নবীনগর পৌরসভা সাইফুল্লাহ সেন্টু, সাধারণ সম্পাদক মোজাহিদ কমিটি হাফেজ মনির হোসেন, সভাপতি যুব আন্দোলন মাওলানা ওমর ফারুক রাজু, সাধারণ সম্পাদক যুব আন্দোলন আজহারুল ইসলাম দুলাল, সভাপতি শ্রমিক আন্দোলন মোহাম্মদ আমির হোসাইন, সাধারণ সম্পাদক ইসলামী আন্দোলন নবীনগর পৌরসভা সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রিপোর্ট আবু হাসান আপন, N N TV, Brahmanbaria.